ডিএ মামলার পরবর্তী লিস্ট প্রকাশিত হলো। ডিএ মামলার শুনানি হবে 18ই মার্চ। 60 নম্বর সিরিয়ালে রয়েছে মামলাটি। সুতরাং এই মামলার শুনানি হওয়ার কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা আশায় বুক বেঁধেছিলেন যে হয়তো এবার ডিএ মামলার শুনানি হয়ে যেতে পারে, কিন্তু আপনাদের আশায় জল ঢেলে দিন, কারণ 60 নম্বর সিরিয়ালে রয়েছে এই ডিএ মামলাটি, যার শুনানি হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আবারও একটা তারিখ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এত পিছনে মামলাটি রয়েছে, যার জন্য এই মামলার শুনানি হওয়া প্রায় অসম্ভব। হয়তো কোনো কারণে হতে পারে, কিন্তু আমার মতে এই মামলার শুনানি হওয়া প্রায় অসম্ভব। যদি আপনারা আশায় বুক বাঁধেন যে এই মামলার শুনানি হবে এবং রায় আমাদের পক্ষে হবে, তাহলে কিন্তু আপনারা ভুল ভাবছেন। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আবার একটা ডেট দেওয়া হবে। আশা করি পরবর্তী ডেটে হয়তো শুনানি হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় যে এই 18ই মার্চ 60 নম্বর সিরিয়ালে যে এই মামলাটি রয়েছে, এই মামলার শুনানি হওয়া প্রায় অসম্ভব এবং আপনাদেরকে অবশ্যই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আবার একটা তারিখ দিয়ে দেওয়া হবে। অর্থাৎ তারিখের পর তারিখ, আবার তারিখ, তারপর আবার তারিখ। তারিখ কি পাবেন এখন? এই মুহূর্তে ডিএ মামলার শুনানি হওয়ার কোনো সম্ভাবনা নেই।